আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হিন্দুর মধ্যে যে তান্ত্রিকগুলো হয় তাদেরকে নিয়ে একটি ঘটনা বলবো। তারা কিন্তু আত্মাকে বিশ্বাস করে। আত্মা বলতে আমরা এগুলো বিশ্বাস করি না। মানুষ মরার পরে যে তার রুহটা এ দুনিয়ার মধ্যে থাকবে এগুলো আমরা বিশ্বাস করি না, কিন্তু হিন্দুরা এগুলো বিশ্বাস করে। যেমন একটা মানুষ মারা গেল, একটা মানুষ মারা যাওয়ার পর ওই মানুষটার যে আত্মাটা আছে, যে রুহটা আছে, এটা এই দুনিয়ার মধ্যে বিচরণ করে, এই দুনিয়ার মধ্যে থাকে। যদি ওই মানুষটা যদি কোনো খারাপ কাজের জন্য মারা গিয়ে থাকে, ফাঁসি দিয়ে, বিষ খেয়ে, যে কোনো খারাপভাবে যদি ওই মেয়েটি মারা গিয়ে থাকে, মানে যে লাশটি মারা গিয়ে থাকে, তাহলে ওই যে রুহটা আছে সেটা মুক্তি পায় না, মুক্তি পায় না। কষ্ট করে, কষ্ট পেয়ে সে মারা গেছে, এই জন্য সে দুনিয়ার মধ্যে থাকে। এবং ওই আত্মা মানুষকে ডেকে ডেকে বলে যে আমার জন্য আমি মুক্তি চাই, দুনিয়া থেকে আমাকে মুক্তি করে দাও। তখন ওই আত্মাটা মানুষকে ধরে, মানুষের ভিতরে ঢুকে ঢুকে সবাইকে বলে যে আমি মুক্তি চাই, আমি ফাঁসি দিয়ে মারা গেছি, আমি মুক্তি চাই, আমাকে তোমরা মুক্তি করে দাও। তো তারা এইভাবে বলে যে সে মুক্তি নেওয়ার জন্য একজনের শরীরে ঢুকছে ওই আত্মাটা। কিন্তু আসলে আমরা মনে করি এগুলো জিন। যে মানুষটা মারা যায়, যে মানুষটা মারা গেল ফাঁসি দিয়ে, ধরুন ফাঁসি দিয়ে মারা গেল, ওই যে আকৃতি, যখন ওই ফাঁসি দিয়ে মারা গেল তখন আশেপাশে অনেক জিন থাকে। ওই জিনগুলো ওকে দেখে, ও যে ফাঁসি দিচ্ছে ওর চেহারাটা কেমন ছিল ওইটা তারা দেখে ফলো করে। ফলো করার পর ওই জিনগুলো যে মারা গেল তার রূপ নেয়। রূপ নেওয়ার পর তার পরিবারের যে কোনো একটা মানুষকে, লাশটির যে পরিবার আছে তার পরিবারের যে কোনো একটি মানুষের শরীরে প্রবেশ করে। প্রবেশ করার আগে কিন্তু তারা ওই বাড়িতে যাওয়ার পর অনেক আলামত দেখায়। দেখানোর পর যে কোনো একজনের শরীরে প্রবেশ করলো। প্রবেশ করার পর সে তখন বলে যে আমি তোমাদের মেয়ে বা ছেলে, আমি মুক্তি চাই, আমাকে মুক্তি করো, এই দুনিয়াতে আমি থাকতে চাই না। এই জিনগুলো, শয়তান জিনগুলো এই সুযোগটা নেয় এই হিন্দুদের কাছে। হিন্দু ভাই বোনের কাছে এই সুযোগটা তারা নেয়, কারণ তারা এগুলো বিশ্বাস করে যে একজনে মারা গেছে ফাঁসি দিয়ে, তার আত্মাটা এই দুনিয়ার মধ্যে রয়ে গেছে, সে কষ্টতে আছে, মুক্তিপণ দাবি করে, তারা বিশ্বাস করে সে মুক্তি চাচ্ছে। তার জন্য তারা অনেক কিছু করে থাকে, পূজা করে থাকে, বড় বড় তান্ত্রিক আছে তাদেরকে এনে তারা পূজা করে থাকে। তো আসলে এগুলো আমরা কিন্তু বিশ্বাস করি না। আমরা মুসলমান, আমরা মনে করি যে একটা মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পর তার যে রুহটা আছে, আত্মাটা আছে, সেটা সোজা কথা আল্লাহর আন্ডারে চলে যায়। এই দুনিয়ার মধ্যে আমরা আছি, এটা আমাদের মন মর্জি, আমরা চলাফেরা করতে পারি। যখন আমরা রুহুর জগতে ছিলাম, আল্লাহর আন্ডারে ছিলাম, দুনিয়ায় আইছি, আমাদের আন্ডারে চলতেছি। এখন এই দুনিয়া থেকে আমাদের এই খেলা পরীক্ষা যখন শেষ হয়ে যাবে, যখন আজরাইল আলাইহিস সালাম আমাদের জান রুহটা নিয়ে যাবে, কবজ করে নিয়ে যাবে, তখন আল্লাহর আন্ডারে চলে গেলাম। তখন আমাদের কোনো নিয়ন্ত্রণ নাই এখানে। এখন আমরা দুনিয়ার মধ্যে ভালো মন্দ কোনটা কি এগুলো আমরা করতে পারতাছি, বুঝতে পারতাছি, কিন্তু তখন এটা হবে না। এইগুলোকে, এই খারাপ জিনগুলো এগুলো সুযোগ নেয়, তারা হিন্দুদেরকে ধরে বা ওই যে মারা গেল আত্মাটা সেজে তাদের সাথে এরকম প্রতারণা করে। তখন আমাদের কাছে ওই সমস্ত রুগী যদি কখনো আসে, অনেক আসছে আমাদের এলাকায় হিন্দু বাড়ি আছে বা আশেপাশের দিকে অনেক হিন্দু আসছে, এসে বলছে যে আমি কালী, আমি দুর্গা মা, বা এরকম বলতো, বা তারা আমাকে পূজা দেয় না, আমাকে পূজা দেয় না দেখে আমি তাদেরকে কষ্ট দিচ্ছি, এরকম বলে। আর তারা বিশ্বাস করে সে অমুকে একটা মেয়ে ছিল মারা গেছে, সে আত্মাটা আমার মেয়ের শরীরে আসছে, সে মুক্তিপণ দাবি করতেছে। কিন্তু আমরা তো এগুলো বিশ্বাস করি না। তখন ওই জিনটাকে এমন অদানি পিতানি দেই, বুঝছেন, পিটাইতে পিটাইতে সে তখন সত্যি কথা বলতে বাধ্য হয় যে হ্যাঁ আমরা জিন, আমরা তাদের সাথে ধোঁকা করার জন্যই, ধোঁকা দেওয়ার জন্য আমরা এই কাজটা বেছে নিয়েছি। তো আসলে হিন্দু ভাই বোন ওদের মতো তারা বিশ্বাস করে এগুলো, আর আমরা মুসলমান আমরা এগুলো বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি তারা শয়তান, জিন, এই জিনগুলো ওই লাশটির রূপ ধরে তাদের সাথে ধোঁকা করে, ধোঁকা দেয়, আমরা এগুলো বিশ্বাস করি। তো যাই হোক, এই হলো অবস্থা। তো এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, বোঝার তৌফিক দান করুক, সবাইকে বোঝার, সঠিক বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।